সকালবেলায় চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে বিকালবেলা আমার পিঠা বানাবো, চিতই পিঠা বানাবো। তো পিঠা বানাইতে গেলে কিন্তু একটা ভর্তা লাগে, যতই মাংস খাই যতই কিছু খাই একটা ভর্তা কিন্তু আমার কাছে লাগে, আমার আমার লাগে আর কি, ভর্তা ভালো লাগে খাইতে। তো আমার হাতের অবস্থাটা অনেক খারাপ, আঙ্গুল দিয়ে আমি শুটকির ভর্তা বানাইতে পারি না। তো এই জন্য আমি কিছু গাছ লাগাইছিলাম, ধনিয়া পাতা গাছ, ওইখান থেকে কিন্তু আমি প্রায় প্রায় মানে উঠাই, পাতাগুলো উঠাই আমি ভর্তা বানাই। তো আজকে আমি ভর্তা বানাবো, কিছু ধনিয়া পাতা উঠাইয়া ছাদে লাগাইছিলাম কিছু, নিচে লাগাইছিলাম কিছু, তো এখান থেকে কিছু ধনিয়া পাতা উঠাইয়া ভর্তা করে আজকে পিঠা বানাবো। তো আপনাদের সাথে কিন্তু শেয়ার করবো। চলেন আগে পাতাগুলো উঠাই, উঠানোর পরে তারপরে ভর্তাটা করবো। এই যে দেখেন কি টাটকা একদম ফ্রেশ, আমি পাতাগুলো কিন্তু উঠাই নিয়েছি, দেখছেন ধনিয়া পাতাগুলো, এগুলো এখন ভর্তা করবো, একদম টাটকা পাতা। ভর্তা বানানোর জন্য এখানে ধনিয়া পাতাগুলো কিন্তু একদম কাইটে পরিষ্কার করে আমি কাইটে নিছি, ছোটো ছোটো করে টুকরো করে কাইটে নিছি। আর এখানে মরিচ পেঁয়াজ আমি ইয়ার মধ্যে তেলের মধ্যে ভাজে নিছি, সাথে একটু চিংড়ি মাছের ভর্তাও করবো, এই জন্য যে চিংড়ি মাছগুলো কিন্তু আমি ভাজে নিলাম, হালকা একটু তেল দিয়ে ভাজা তারপর পাটায় পিষে আমি ভর্তাটা করবো। এরপর আমি ধনিয়া পাতাগুলো কিন্তু ভাজা নিব, এই এই তেলের মধ্যে ভাজা নিব।
হ্যাঁ।
গরম করে নিলাম আমি, যেহেতু চিতই পিঠা দিয়ে খামো, এই যে কারণে মাংসটা গরম করে নিলাম। আর এইখানে যে ভর্তাটা বানাইছিলাম, এখানে চিংড়ি মাছের ভর্তা আর এই যে ধনিয়া পাতার ভর্তা। ওই যে পিঠাটা আমি দিয়ে দিছি, একটু হইব পিঠাটা, একটু হোক। এই দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখছেন একদম গরম গরম। এটা উড়াইতে একটা ঝামেলা।
এগুলা আমি দিয়ে দিই, এই যে আবার দিয়ে দিমু, দিয়ে দিই। দেখুন দিতাম, বন্ধ করো, বন্ধ করো। সবগুলো পিঠে কিন্তু এই যে উঠাই নিলাম, উঠাই নিতেছি। দেখেন প্রত্যেকটা পিঠে কিন্তু মাশাআল্লাহ দিতে অনেক সুন্দর হয়েছে। ও শ্রেণীটা হয়ে যাচ্ছে যে গরম, বাবা শ্রেণীটা উড়াই দাও। এরকম গরম গরম পিঠা কিন্তু ভর্তা দেখাইতে অনেক মজা লাগে। গরম গরম লাগতেছে না, এটা আবার এটা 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 সবগুলো পিঠে আমি একদম উঠিয়ে নিলাম।